হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Etys kitchen B D. Eid special আজকের আমার এই লাচ্ছা সেমাই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। এটা একান্তই আমার ব্যক্তিগতভাবে বাসায় তৈরি করা। এভাবে করে বেশ কয়েকবার আমি করেছি, অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে লাচ্ছা সেমাই নিতে হবে, একটা প্লেটের উপর এভাবে নিয়ে হাত দিয়ে একবারে গুঁড়ো করে নেবেন, কোনো গোটা গোটা রাখা যাবে না, একবারে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে তারপরে একটা ফ্রাই প্যানে আপনারা একটু ঘি আর কয়েকটা বাদাম, চাইলে এখানে কিশমিশটাও দিতে পারেন, দিয়ে হালকাভাবে ভাজে নিতে হবে। এখানে সয়াবিন তেলটাও দিতে পারেন, তবে সেরকম টেস্ট আসবে না। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাবেন, খেতেও ভালো লাগবে। যখন ভাজা হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে এখানে সেমাইটা দিয়ে দিতে হবে, আর এখানে চিনিটাও আপনাকে দিয়ে দিতে হবে। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, কম বেশি। আর যদি একটু লাগেও তাহলে পরে এভাবে ভাজতে ভাজতে আপনারা একটু চেক করে নেবেন, যদি লাগে তো পরে আরেকটু দিয়ে দিবেন। চুলার পর কমিয়ে রেখে এটা সুন্দর একটা কালার নিয়ে আসতে হবে, একটা ভাজা ভাজা সুন্দর কালার নিয়ে আসতে হবে। দেখুন কত সুন্দর একটা লোভনীয় কালার এসেছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করতেছে। হ্যাঁ, এভাবে করে কিন্তু আপনারা খেতে পারেন। একটু বাটিতে করে নিয়েও কিন্তু এভাবে করে সেমাইটা যদি খান তো অনেক ভালো লাগবে, কিন্তু অনেক মচমচা হয়ে গেছে। আর এভাবে করে ভাজা হয়ে গেলে এটা সুন্দর করে বাটিতে সেট করে নিতে হবে। আগে থেকে একটা বাটি রেডি করে রেখেছি, তো এখানে সেমাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর হাতাটা দিয়ে ঠিক একটু এভাবে চেপে চেপে দিবেন, বা একটা চামচ দিয়ে এভাবে চেপে চেপে দিলেই এটা কিন্তু সেট হয়ে যাবে, সুন্দর করে সেট হয়ে যাবে, জাস্ট কয়েক সেকেন্ড লাগবে। এরপরে দুধটা কিন্তু আগে থেকে জাল করে রাখবেন, হালকা কুসুম গরম হলেও কিন্তু সমস্যা নেই, খুব হাই হিটেও গরম করে রাখলেও কিন্তু কোনো সমস্যা নেই। আর এখানে দুধটা এমনভাবে দিতে হবে সেমাইয়ের প্রত্যেকটা অংশে যেন দুধটা লাগে, মানে যেন প্রত্যেকটা অংশে যেন দুধটা পড়ে। একটু করে দুধ দিতে হবে, এমনভাবে দিতে হবে নিচের অংশটা দুধে ভেজা হবে আর উপরেরটা হবে মচমচা। এভাবে করে এখানে দুধটা দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে দশ মিনিট রেখে দেবেন, তারপরে আপনারা এটা খাবার জন্য পরিবেশন করতে পারেন। অনেক সুন্দর একটা রেসিপি, আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আমার কষ্টটা সার্থক হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, খাবার অপচয় করবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।